আপনারা তো অনেক রুমালের রুটি খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখুন কত সুন্দর সফট হয়েছে, পুরো রুমালের রুটিকেও পুরো হার মানিয়ে দিবে আর খেতেও খুব সুন্দর লাগবে, পরিবারের সবার পছন্দ হবে। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে আর সফট, কত সুন্দর সফট হয়েছে। আর এটা এমনিতেই খাওয়া যাবে, কোনো কিছু জিনিস না দিলেও খাওয়া যাবে আর কোনো সবজির সাথেও খাওয়া যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর খেতেও খুব সুন্দর টেস্টি। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে কি রেসিপি আমি শেয়ার করছি। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি সব কিছু বানিয়ে নেব। আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, এক বাটি পুরো ফুটন্ত গরম জল নিয়ে নিয়েছি, এখানে ঢেলে দিলাম, একটা জায়গাতে আমি ঢেলে দিলাম। আর এই গরম জলটা আমি যেই রকমভাবে বানাচ্ছি আর পুরো মাপটাও আমি সবার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এখানে এক বাটি গরম জল নিয়ে নিলাম, ফুটন্ত গরম জল। এবার আমি এখানে কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি এখানে, আর আমি এক চামচের মতো আমি চিনি দিয়ে দেবো এখানে। এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে যে আমি চিনিটা দিলাম, যে চিনিটা দিয়ে দিচ্ছি বলে মিষ্টি হবে, মিষ্টিটা এখানে হবে না, এখানে স্বাদটা আরও সুন্দর এসে যাবে। এবার এটাকে আমি একটু ভালো করে ঘেটে নিচ্ছি, একটু ঘেটে নিচ্ছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো আমি একটু তেল দিয়ে দিচ্ছি এখানে। আমি কিন্তু একটা চামচ মেপেই আমি সব কিছু অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো তেলটা। এবার আমি এটাকে ভালো করে ঘেটে নেবো। ভালো করে ঘেটে নিলে চিনিটা এর সাথে গুলে যাবে। এখানে আমি কিন্তু ঘেটে নিয়েছি, আমার চিনিটা কিন্তু গলে গেছে। এবার আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। এই বাটিটার মাপে আমি জল নিয়েছিলাম, এই বাটিটার মাপেতেই আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নেবো। এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দাটা দিয়ে দিয়েছি 2 বাটি। এবার আমি এখানটা জলটা কিন্তু গরম আছে, ওই জন্য আমি একটু চামচে করে ঘেটে নিচ্ছি। এখানে এরকম একটু ভালো করে ঘেটে নিচ্ছি, জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধুদের জানাচ্ছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু অংশ যদি ভালো লেগে থাকে, এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকুন। এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। আর মাখার সময় কিন্তু প্রথমে কিন্তু হাতেতে লেগে যাবে। এই দেখুন আমার হাতেতে লেগে গেছে। এইটাকে এবার আমি ভালো করে মাখাতে থাকবো। এটা মাখাতে মাখাতে একটা দইয়ের মতো পুরো ভালো করে মাখানাটা হয়ে যাবে। আমি এটাকে মাখাতে রয়েছি। আর এটা একটা সফট হয়ে যাবে, হাত থেকেও কিন্তু ছেড়ে যাবে। আর এটা কিন্তু খুব নরমভাবে মাখাতে হবে, শক্তভাবে মাখালে হবে না। এরকম করে আমি মাখাতে রয়েছি।
এখানে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এই দেখুন আমি কিন্তু নরমভাবে মাখিয়েছি, আর এরকমভাবে মাখাতে হবে, খুব শক্তভাবে মাখালে হবে না। আর এই দেখুন আমার হাত থেকেও কিন্তু ছেড়ে গেছে, তখন হাতে কিন্তু খুব ভালো করে লেগে গেল। আর এইটা যত ভালো করে মুথে মুথে মাখা হবে ততটাই খুব সুন্দর নরম আর সফট হবে। এই দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি আমার পরিমাণ মতো আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি লেচি কেটে নিয়েছি, এগুলোকে এবার আমি একটা সাইড করে নিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচের মতো ময়দা দিয়ে দেবো। এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো। দেখুন এখানে 3 চামচ তেল দিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। এই দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইটা ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে ময়দাটাই নিয়েছি। এটা একটা ভালো করে একটা ব্যাটারের মতো বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর একটা আমি লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এই দেখুন আমি এখানে গোল করে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেবো। তার আগে আমি কিন্তু এটা আমার কাঠের বলে একটু তেল লাগিয়ে নিচ্ছি, একটু তেল ব্রাশ করে নিচ্ছি হালকা করে, যাতে না কাঠেতে চিপকে যায়। এখানে আমি করে নিয়েছি। এবার এইটাকে আমি দিয়ে দিচ্ছি লেচিটা। লেচিটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি। এটা যে একবারে গোল করে শেপ দিতে হবে, গোল করে শেপ দিতে হবে না, যেমন করে হলেও দিলেই হয়ে যাবে। আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু শেপটা বড় করে নিচ্ছি। এখানে আমার কিন্তু বেলা হয়ে গেছে, আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে যে আমি এই যে এখানে বেটারটা বানিয়েছিলাম, বেটারটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এই দেখুন হাতে করে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি চারদিকটা। এখানে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি চারদিকটা। এবার আমি ভাঁজ করে নেবো এটাকে। এই দেখুন এক পিঠটা আমি ভাঁজটা এদিকে আমি করে নিচ্ছি, মাঝামাঝি করে নিচ্ছি। এই দেখুন এখানে মাঝামাঝি করে নিয়েছি। এদিকের ভাঁজটাও এদিকের মধ্যে করে নেব। এই দেখুন এর মধ্যে আমি তুলে নিয়েছি ভালো করে। এবার আমি একটু বেটারটা আরেকটু দিয়ে দেবো এর মধ্যে। এটাও আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি এর মধ্যে। এবারে এই ভাঁজটা আমি তুলে দেবো এদিকে। এই দেখুন ভাঁজটা আমি তুলে দিচ্ছি, এটা এদিকের ভাঁজটাও আমি একইভাবে তুলে নিচ্ছি। এবার আমি এই যে মাঝখানে আছে মাঝখানটা এর মধ্যে আমি তুলে দিচ্ছি। এই দেখুন
আমার একইভাবেতে তোলা হয়ে গেল। এই দেখুন একইভাবেতে আমি বানিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। প্লেটের মধ্যে আমি একটু একটা বানিয়েছিলাম আগে, এখানে আমি ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে তুলে দিচ্ছি এর মধ্যে। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো, আর যখন আমি বানাবো তখন একটা করে বেলে নেবো। এখন আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এখানে একপাশে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। আবার এইগুলো যখন আমি বানাবো এবার একটা করে আমি বেলে নেবো। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে আমি একটু হালকা হাতেতে একটু লম্বা করে নিচ্ছি। এই দেখুন এরকম করে লম্বা করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেবো, একটু হালকা চৌকো করে নেবো। আর এটাকে আমি একটু পাতলা করে বেলবো। এই দেখুন এরকম করে করে আমি বেলে এটাকে চৌকো করে নেবো। আর এইটাকে আমি পাতলা করে একটু বড় সাইজ করে নেবো। এখানে কিন্তু আমার বেলা হয়ে গেছে চৌকোভাবে। আর এদিকে আমি গ্যাসটা বসিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। তাওয়াটা কিন্তু হালকা গরম করে নিয়েছি। এবার এটাকে আমি বসিয়ে দিলাম। এর মধ্যে এবার বসিয়ে দিয়েছি। এইটা আমি এক পিঠটা একটু হতে দেবো। আমার কিন্তু এই পিঠটা অনেকটা শুকনো হয়ে গেছে, পুরোটাই শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে তেল ব্রাশ করে দিলাম। এবার এটাকে আমি উল্টে দেবো। এখানে কিন্তু দেখুন এদিকটা একটু লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সেই দিকটাও আমি এরকমই হালকা করে লাল করে নেব, দিয়ে আমি ভেজে নিচ্ছি। এরকমভাবে করে ভেজে নেব, কিন্তু খুব লাল করে যে খড় করে ভাজবো সেরকমভাবে ভাজবো না, এইটু হালকা লাল করে করে ভেজে নেবো। দেখুন এইটাকেও আমি উল্টে নিচ্ছি একইভাবে। এই দেখুন এইটাও, আর রুটিটা কিন্তু ফুলছে, এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এখানে কিন্তু আমার হয়ে গেছে, এদিকটাও হয়ে গেছে আর এদিকটাও আমার দেখুন হয়ে গেছে। এবার এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে আমি তুলে নিয়েছি। বাকি যেগুলো আছে আমি সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর এটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর। আর কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন কতটা নরম হয়েছে। রুমাল রুটির চেয়েও সুন্দর, খেতেও সুন্দর, আর পরিবারের সবারই পছন্দ হবে, ছোট থেকে বড়। আর এই দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন নরম হয়েছে। আর এটার মধ্যে কত সুন্দর ভাঁজ এসেছে, লেয়ারটাও এসেছে, খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার পেছনে কে আছে।
আর এত সুন্দর রুটিটা।